দোকানের বেচা কেনা যদি কেউ বন্ধ করার চেষ্টা করে, দোকানকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, দোকানের কে কু নজর দেওয়ার চেষ্টা করে, যে শত্রু আপনার দোকানকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে সেই শত্রুর হাত থেকে রক্ষা করতে, দোকানের বেচা কেনাকে ধরে রাখতে হলে, নমস্কার দর্শকবিন্দু, আমি ujjalsastri। আপনার দোকানের বেচা কেনা যদি কেউ বন্ধ করার চেষ্টা করে, দোকানকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, দোকানের কে কু নজর দেওয়ার চেষ্টা করে, যে শত্রু আপনার দোকানকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে সেই শত্রুর হাত থেকে রক্ষা করতে, দোকানের বেচা কেনাকে ধরে রাখতে হলে, দোকানকে কেউ যেন ক্ষতি করতে না পারে সেই রকম যদি ক্রিয়াকৌশল করতে হয়, তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি করতে পারেন অবশ্যই ফলাফল পাবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজের কাছ থেকে কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন লাগবে না। এর জন্য শুধুমাত্র সময়, বিশ্বাস আর ধৈর্যের প্রয়োজন। একটু সময় আর বিশ্বাস সহকারে আর ধৈর্য নিয়ে যদি ঘরে বসে নিজে হাতে করতে পারেন, নিজের দোকানকে নিজে হাতেই রক্ষা করতে পারবেন শত্রুর হাত থেকে। এর জন্য টাকা পয়সা খরচ করতে লাগে না। তাই এই কাজের জন্য আপনাকে কি করতে হবে, আপনার বাড়ির আশেপাশে যে কোনো মন্দির থেকে, মন্দিরের আশেপাশে, মন্দিরের গা ঘেঁষে হোক, মন্দিরের পাঁচিলের থেকে হোক, মন্দিরের ভিতর থেকে হোক, সামান্য পরিমাণ আপনাকে মাটি জোগাড় করতে হবে। এই মন্দিরের মাটি জোগাড় করার পর আর একটা কাজ কি করতে হবে, যে কোনো কবরস্থান, যে কোনো কবরস্থানের জায়গা থেকে আপনাকে মাটি জোগাড় করতে হবে। এই দুটো জায়গাকার মাটি আপনাকে জোগাড় করে নিয়ে আসতে হবে, সে সামান্য পরিমাণই হোক না কেন। তারপর সেই মাটির সঙ্গে বাইরে যে কোনো মাটি মিশিয়ে একটি মাটির টবের মধ্যে বা প্লাস্টিকের টবে হতে পারে, সেই টবের মধ্যে সেই মাটিগুলো দিতে হবে। তার মধ্যে এই দুই জায়গাকার মাটি মিশিয়ে নেবেন। মাটি মিশিয়ে নেওয়ার পর টবে রাখার পর আপনার বাড়ির আশেপাশে বা দূরে গিয়ে হলেও যেখানে ফুল গাছ বা ফল গাছের চারা যে নার্সারি, সেখানে গিয়ে বলুন ক্র্যাসুলা গাছ আর শ্বেতচন্দন গাছ দিতে। এই শ্বেতচন্দন গাছ আর ক্র্যাসুলা গাছ, এই দুটো গাছ আপনাকে কিনে নিয়ে আসতে হবে। এই দুটো গাছ ওই একটা টবের মধ্যেই লাগাতে হবে। ক্র্যাসুলা গাছটা লাগিয়ে নিলেন, তারপর শ্বেতচন্দন গাছটা লাগালেন, তারপর জল দিয়ে আপনি আপনার দোকানের উত্তর দিকে কিংবা পূর্ব দিকে, নাহলে উত্তর পূর্ব কোণে ওই টবটিকে রেখে দিন।
যখন আপনি দোকান খুলবেন, দোকানে ধূপধুনা দেখাবেন, তখন ধূপধুনার গাছটিকেও দেখাবেন। সামান্য এই গাছ দুটো যদি দোকানে রাখতে পারেন, সে আপনার দোকানের উপর যত শত্রুতা করেই যত কিছু করার চেষ্টা করুক না কেন, দোকানের সামনে পিছনে, দোকানের মধ্যে, দোকানের সামনে কিছু জায়গায় পুঁতেও দেখ না কেন, কোনো কিছুতেই আপনার দোকানের বেচা কেনা বন্ধ করতে পারবে না বা দোকানকে ওঠানোর চেষ্টা করে তুলতে পারবে না। এইরকমই এক শক্তিশালী এবং পাওয়ারফুল টোটকা, যে টোটকা কাজে লাগে আপনি আপনার দোকানের বেচাকেনা বৃদ্ধিকে ধরে রাখতে পারবেন। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার পর কারোর কোথাও যদি কিছু প্রশ্ন জেগে থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন, দেখুন অবশ্যই ফলাফল পাবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।